আমি আর একটা ডিজাইন নিয়ে এসেছি, দেখো অসাধারণ দেখতে, ডিজাইনটা খুবই ইউনিক। এটা তোমরা ওয়েডিং পারপাসেও নিতে পারো, গিফট হিসেবে নিতে পারো। এটা তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। আমাদের মজুরি প্রতি গ্রাম তিনশো উনপঞ্চাশ থেকে চারশো উনপঞ্চাশ। আমাদের সমস্ত গয়নাই এইচ ইউডি বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর হলমার্ক যুক্ত। দাম পঁচিশশো টাকা থেকে শুরু। একটা মঙ্গলসূত্র লকেটের ডিজাইন দেখাচ্ছি, অসাধারণ ডিজাইনটা দেখো, খুবই ইউনিক। এটা তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। তোমরা ওয়েডিং পারপাসও নিতে পারো, গিফট হিসেবেও নিতে পারো। আমাদের মজুরি প্রতি গ্রাম তিনশো উনপঞ্চাশ থেকে চারশো উনপঞ্চাশ। আমাদের সমস্ত গয়নাই এইচ ইউডি বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর। আমাদের সমস্ত মঙ্গলসূত্র লকেট পঁচিশশো টাকা থেকে শুরু। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে, খুবই ইউনিক। কাজটা দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। তোমরা ওয়েডিং পারপাসও নিতে পারো। আমাদের সমস্ত গয়নাই এইচ ইউডি বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর হলমার্ক যুক্ত।